Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর দেখুন, এই যে Government of West Bengal Directorate of Pension Provident Fund and Group Insurance, এখান থেকে দেখুন গতকাল 18/7/2025-এ জারি হয়েছে। কী বলা আছে দেখুন, credit of timely interest to the provident fund account for the financial year 2024-25। 2024-25 financial ইয়ারে যে জিপিএফ আছে, আপনার সেই জিপিএফের ইন্টারেস্ট যাতে টাইমলি ক্রেডিট হয় সেই জন্য কিন্তু ব্যবস্থা নেওয়া হলো। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে জিপিএফের ইন্টারেস্ট ঠিক মতন সময় ক্রেডিট হয় না, অনেক পরে হয়, ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হওয়ার পরে। এবারে কিন্তু সরাসরি নির্দেশ দেওয়া হচ্ছে এবং আপনাদের ইন্টারেস্ট কবে ক্রেডিট হবে এবং কত ইন্টারেস্ট অ্যাকুমুলেট হয়েছে সেটাও কিন্তু দেখাচ্ছে। এই যে এখানে দেখুন, যদিও এটা এই যে কী বলছে দেখুন, গভর্নমেন্ট এডেড কলেজ কত সংখ্যায় আছে এখানে দেখুন, এখানে আছে 434টি রয়েছে গভর্নমেন্ট এডেড কলেজ এবং সেখানে ইন্টারেস্ট অ্যামাউন্ট এইটা রয়েছে দেখুন 117,46,34,603 টাকা। 2 নম্বর আছে মিউনিসিপ্যালিটিস, কত মিউনিসিপ্যালিটি আছে 40টা, এবং সেখানে দেখুন 6,64,41,879 টাকা। এবং এগ্রিকালচার ট্রেনিং সেন্টার আছে একটাই আছে এবং সেখানে 17,91,585 টাকা। এটা হচ্ছে টোটাল ইন্টারেস্ট মানে গভর্নমেন্ট এডেড কলেজের ইন্টারেস্ট টোটাল কত, মিউনিসিপ্যালিটির কত, ও এইগুলো পুরো দেওয়া হচ্ছে। এবং এই ইন্টারেস্টগুলো বলছে যে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে কবের মধ্যে ক্রেডিট করতে হবে, 2 বছরের একসঙ্গে ক্রেডিট করতে হবে। এই যে 2 নম্বর পয়েন্টটা এখানে বলছে দেখুন, for DI ADI AI of school secondary the interest for the financial year 2023-24 and 2024-25 would be credited within 30th September 2025। অর্থাৎ এই 2 বছরের যে ইন্টারেস্ট, জিপিএফের ইন্টারেস্ট ইন্ডিভিজুয়ালদের সাবস্ক্রাইবারদের অ্যাকাউন্টে ক্রেডিট করতে হবে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে। এবং তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার করতে হবে, যদি কোনো আগে তো অফিসকে বা স্কুলকে দেওয়া হবে, তারা মিলিয়ে দেখে যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে তাহলে তারা কিন্তু সরাসরি ডিপিপিজিকে জানাতে পারে। এটা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের জন্য। সরকারি কর্মচারীদের জিপিএফটা আলাদাভাবে মেনটেন হয়, এটা ডিপিপিজি। এরা হচ্ছে যেগুলো স্পন্সর স্কুল আছে, যেগুলো সরকার মাইনে দেয়, সেই সমস্ত স্কুল কলেজ মিউনিসিপ্যালিটি এদের জিপিএফটা মেনটেন করে ডিপিপিজি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বলা হচ্ছে। ধন্যবাদ।